কিন্তু তোমায় ভুলতে পারি না। সোনার মদিনা আমার নবীর মদিনা, সব ভুলিব কিন্তু তোমায়, সবাই বলো সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি ভুলবো না ভুলতে পারি না, ভুলিনি ভুলবো না ভুলতে পারি না, সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।
সুবহানাল্লাহ।
ওগো আরশ মুআল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে শ্রেষ্ঠ ভূমি তুমি হও। আরশ মুআল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে শ্রেষ্ঠ ভূমি তুমি হও। তোমার বুকে শুয়ে আছে শাহে মদিনা, তোমার বুকে শুয়ে আছে শাহে মদিনা, সবে ভুলিব কিন্তু তোমায়,
পারি।
সবাই বলো সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সোনার মদিনা আমার নবীর মদিনা, সবে ভুলিব কিন্তু তোমায়, আর জোরে সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।
জিবরিল বললেন, হুজুর এই জায়গাটার নাম হলো ইয়াসরাব। কি নাম? ইয়াসরাব। তবে নবী গো, আপনি যখন তিপ্পান্ন বছর বয়সে হিজরত করে এই ইয়াসরাবে পা রাখবেন, আপনার পায়ের ছোঁয়া পেয়ে এই ইয়াসরাব মদিনাতুল মুনাওয়ারায় পরিবর্তন হবে।
জোরে বলো।
সুবহানাল্লাহ।
ও মুসলমান বাবাজি, আল্লাহর নবী দো জাহানের বাদশা ওই খেজুরের বাগানে নেমে বিশ্বনবী ওইখানে দুই রাকাত নামাজ আদা করলো। নামাজ পড়ার পর আবার আমার নবী মুস্তাফা বোরাকের উপরে চাপলেন।
বাবা আল্লাহর নবী দো জাহানের বাদশা রাস্তা অতিক্রম করছেন। কিছু দূর যাওয়ার পর একটা বিশাল বড় পাহাড় দেখতে পেলেন।
বিশ্বনবী বললেন, জিবরাইল এই জায়গাটার নাম কি? জিবরিল আলাইহিস সালাম বললেন, নবী গো, ও নবী, এই জায়গাটার নাম হলো
তুর সিনা ইয়া রাসূলুল্লাহ। এই জায়গাতে এসে মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলতো, আল্লাহ আমি তোমাকে দেখতে চাই, তোমার দিদার করতে চাই।
ও মুসলমান বাবাজি ভাই, আমার নবী ওইখানেও নিচে নামলেন, ওইখানেও দুই রাকাত নামাজ আদায় করলেন। নামাজ পড়ার পর আবার বোরাকের উপরে চাপলেন। মুসলমান বাবাজি ভাই, বিশ্বনবী বোরাক নিয়ে মসজিদ আকসার দিকে
যাচ্ছেন। বাবা আমার নবী নিচে তাকিয়ে দেখলেন কি যে মুসা আলাইহিস সালাম নিজের কবরের মধ্যে নামাজ আদা করিতেছে।
মুসা নবী নিজের কবরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ছে। তো আল্লাহর নবীগণ মরার পর কবরের সঙ্গে মিশে যায় না। আল্লাহর নবীগণ ইন্তেকালের পরেও নিজ নিজ কবরে জীবিত এবং আল্লাহর তরফ থেকে তাদেরকে রিজিক দেওয়া হয়। জোরে বলে। আমার নবী চলতে চলতে মসজিদে আকসাতে পৌঁছালো। নবী আকসাতে পৌঁছে কি দেখলেন যে ওইখানে এক লাখ কিংবা দুই লাখ চব্বিশ হাজার নবী ও রাসূল সবাই উপস্থিত আছে মসজিদে আকসা। ওই মসজিদটা ফিলিস্তিনে আছে। সমস্ত নবী এবং রাসূল ওখানে উপস্থিত। জিবরিল আলাইহিস সালাম একটা উঁচু জায়গাতে চড়ে আজান দিল, কিন্তু ইমামের জায়গা খালি। সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
ইমামের জায়গা খালি। আদম আলাইহিস সালাম মুসা নবীর দিকে তাকায়, মুসা নবী ঈসা আলাইহিস সালামের দিকে তাকায়, এক সমস্ত নবীগণ এক অপরের দিকে তাকায়, কিন্তু আগে বাড়ার কেউ সাহস পায় না। জোরে বলে বলে।
সুবহানাল্লাহ।
আরে মুসলমান, আমরা যদি এক জায়গায় একত্রিত পাঁচশো কিংবা আটশো আলিম এক জায়গায় হয়, তো অধিকাংশ আলিমই নামাজ পড়াতে ভয় পায়, যদি কোনো মতে ভুল হয়ে যায়, যদি ভুল হয়ে যায় দশ হাজার বিশ হাজার যদি মুফতি এক জায়গায় থাকে তো মুফতিরা সামনে যেতে চায় না, যে ভুল যদি হয়ে যায়, এতগুলো মুফতি আছে, মুফতির ভুল মুফতি ধরবে, কিন্তু এখন মৌলানার ভুল সাধারণত মানুষ ধরছে। মৌলভী সাহেব এটা ভুল ওটা ভুল ধরে না ভাই। তো এক লাখ কিংবা দুই লাখ চব্বিশ হাজার সমস্ত নবী ওইখানে হাজির, সবাই এক অপরের দিকে তাকায়, কিন্তু ইমামের জায়গা খালি। জিবরিল আলাইহিস সালাম আজান দিল, তো জিবরিল বলছে, হুজুর আপনি আর কার দিকে তাকাচ্ছেন নবী গো, আপনি হচ্ছেন ইমামুল আম্বিয়া। জোরে বলো হুজুর আপনি আগে বাড়েন আর আপনি নামাজটা পড়ান।
সুবহানাল্লাহ।
के नमाज अक्सा में जब पढ़ाए तो अंबिया और रसूल ये बोले, नमाज हो तो नमाज ऐसी, इमाम हो तो इमाम ऐसा।
সুবহানাল্লাহ।
नमाज अक्सा में जब पढ़ाए तो अंबिया और रसूल ये बोले, नमाज हो तो नमाज ऐसी, इमाम हो तो इमाम ऐसा।
জিবরিল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ আপনি আগে বাড়েন, আপনি নামাজটা পড়ান। বিশ্বনবী দো জাহানের বাদশা সমস্ত নবীগণকে নিয়ে নামাজ পড়ালো। ও মুসলমান বাবাজি ভাই, নামাজ পড়ার পর সালাম ফেরার পর আল্লাহর নবী দো জাহানের বাদশা বললেন, সবাই একটু একটু করে বক্তব্য রাখো। আদম আলাইহিস সালাম বক্তব্য শুরু করলো। আদম আলাইহিস সালাম একটুখানি বক্তব্য রাখলেন, মুসা নবী রাখলেন, সমস্ত নবী সমস্ত রাসূল একটু একটু করে বক্তব্য রাখলেন। ওই মাহফিলের প্রধান বক্তা ছিল আমাদের পেয়ারা নবী। জোরে বলে।
প্রধান বক্তা কে ছিল? আমাদের নবী। তাই আমার নবী শেষে বক্তব্য রাখলেন, ও মুসলমান বাবাজি ভাই, বক্তব্য শেষ, বক্তব্য কমপ্লিট। এইবারে আমার নবী মসজিদে আকসা থেকে আকাশের দিকে যাবেন বাবা। আমার নবী মুস্তাফা যখন বোরাকের উপরে চাপতে যাবেন বাবা, হঠাৎ করে বোরাকটা যেন বিশাল বড় উঁচু হয়ে গেল। বিশ্ব নবী বললেন, জিবরাইল এখন বোরাককে কেমন করে চাপি? সুবহানাল্লাহ বলেন। জিবরাইল একটু আগে বোরাকটা ছোট ছিল, এখন তো বোরাক বিশাল বড় উঁচু হয়ে গেছে। জিবরাইল বোরাককে কেমন করে চাপি?
জিবরিল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে বড় পাথরটা আপনি দেখতে পান, পাথরে পা রেখে তারপর বোরাকের উপরে চাপুন। বিশ্বনবী পাথরের উপরে পা রেখে বোরাকের উপরে চাপলেন বাবা। আমার নবী বোরাক নিয়ে আসমানের দিকে যাচ্ছেন বাবা। বিশ্বনবী পেছনে তাকিয়ে দেখলেন কি, আমি যেই পাথরে পা রেখে বোরাকের উপরে চেপেছি, ওই পাথরটাও আমার পেছনে পেছনে চলে আসছে।
নবীর মোহাব্বত ওই পাথরটাও যাচ্ছে। তো নবী বলেন, এ পাথর কই যাও, দাঁড়াও দাঁড়াও। পাথরটা ওইখানেই দাঁড়িয়ে গেলেন। আজও পর্যন্ত পাথরটা ওইখানেই দাঁড়িয়ে আছে। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
মাটি থেকে একটুখানি উপরে উঠেছিল নবীর মোহাব্বতে। আমিও যাবো হুজুর। তো নবী বললেন, দাঁড়াও, পাথরটা ওইখানে দাঁড়িয়ে আছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের মধ্যে কাউকে যদি তৌফিক দেয় মসজিদে আকসাতে যাওয়ার, তো দেখবেন মসজিদে আকসার পাশেই বিশাল বড় একটা পাথর হাওয়াতে ভাসছে। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো ওই পাথর আজও পর্যন্ত হাওয়াতে আছে, হাওয়ায় ভাসছে, খুঁটি নিচে নাই, মাটির সঙ্গে ঠেকে নাই, মিশে নাই। ও মুসলমান বাবাজি ভাই, এটা হচ্ছে আমার নবী মুস্তাফার
মুজিজা। জোরে বলুন।
ও মুসলমান বাবাজি ভাই, আল্লাহর নবী দো জাহানের বাদশা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ চলতে চলতে প্রথম আসমানে পৌঁছালো। জিবরিল আলাইহিস সালাম আওয়াজ দিলেন, দরওয়াজা খোলো। আকাশের ফেরেশতারা বললেন, কে? জিবরিল আলাইহিস সালাম বললেন, আনা জিবরাইল, সাথে আছে ইমামুল আম্বিয়া। মুসলমান বাবাজি ভাই, দরওয়াজা খোলা হলো। ও মুসলমান, প্রথম আসমানে আমার নবী মুস্তাফা পৌঁছালো।
ওইখানে হযরতে আদম আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ।
জোরে বলুন। এই আরে জোরে বলতে হবে, কার সঙ্গে সাক্ষাৎ হলো?
আমাদের আদি পিতা আদম নবীর সঙ্গে সাক্ষাৎ। আদম আলাইহিস সালাম ডানে তাকালে খুশি হতো, আর বামে তাকালে দুই চোখের পানি ছেড়ে কান্না করত। নবী আমার বললেন, জিবরাইল, বাবা আদম নবী ডানে তাকালে খুশি হয়, বামে তাকালে কষ্ট পায় কেন? জিবরিল আলাইহিস সালাম বললেন, হুজুর, এই যে ডানে যতগুলো রূহ আছে সমস্ত রূহ হচ্ছে নেককারের রূহ, আর এই বামে যত রূহ আছে সমস্ত রূহ হচ্ছে গুনাহগারের রূহ। ইয়া রাসূলুল্লাহ, এই জন্য ডানে তাকালে খুশি হয় আর বামে তাকালে কষ্ট পায়।
ও মুসলমান বাবাজি ভাই, মুখতাসার বলে যায়, আল্লাহ নবী দো জাহানের বাদশা। এইভাবে প্রত্যেক আসমানে একজন দুজন নবীর করে সাক্ষাৎ হয়। এইভাবে চলতে চলতে আমার নবী মুস্তাফা সপ্তম আকাশের উপরে পৌঁছালো। জোরে বলো।
সুবহানাল্লাহ।
সপ্তম আকাশের উপরে ওইখানে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ। কার সঙ্গে? ইব্রাহিম নবী, জাতির পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ। ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল মামুরে টেক লাগিয়ে বসেছিলেন, টেক লাগিয়ে। বাইতুল মামুরটা কি জানতে হবে কি হবে না ভাই? জমিনের বুকে যেমন আমাদের কাবা আছে, কাবা শরীফের আমরা তাওয়াফ করি, ঠিক তেমনি বাইতুল মামুরে ফারিস্তারা তাওয়াফ করে। আমাদের কিবলা হচ্ছে কাবা, আর ফারিস্তাদের কিবলা হচ্ছে বাইতুল মামুর। ওইখানে ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ। ও মুসলমান বাবাজি ভাই, আল্লাহর নবী দো জাহানের বাদশা সপ্তম আকাশের উপরে বোরাক নিয়ে যাচ্ছে, সাথে জিবরাইল আছে, মিকাইল আছে। চলতে চলতে আপনার পৌঁছালো সিদরাতুল মুনতাহায়। কোথায়? কোথায়? সিদরাতুল মুনতাহায়। সিদরাতুল মুনতাহা হচ্ছে হযরতে জিবরিল আলাইহিস সালামের বাড়ি, জিবরিলের ঘর। তো ওইখানে গিয়ে আমার নবী একটা জিনিস দেখলেন, ওইখানে দুইখানা চেয়ার ছিল, সিংহাসন ছিল। তো নবী বললেন, জিবরাইল, এই সিদরাতুল মুনতাহায় তুমি ছাড়া কি আরো কেউ থাকে? তো জিবরিল বলছেন, হুজুর আমি ছাড়া আর কেউ থাকে না।
নবী আমার বললেন, জিবরাইল তুমি একা, চেয়ার দুইখানা কেন?
প্রশ্ন হবে না ভাই?
ও জিবরাইল তুমি একা, চার দুইখানা কেন? জিবরিল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ আমি জানি না চার দুইখানা কেন। একদিন আমি আল্লাহকে জিজ্ঞাসা করেছিলাম, মাবুদ আমি সিদরাতুল মুনতাহা একা থাকি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া মালিক মাওলা আমি একা থাকি, চার দুইখানা কেন? আমার আল্লাহ ডেকে বলেছিল, জিবরাইল একদিন আমার নবী মুস্তাফার মেরাজ হবে, তোমার বাড়ি সিদরাতুল মুনতাহায় আসবে। এ জিবরাইল, আমার নবী মুস্তাফা তোমার বাড়িতে এসে গিয়ে দাঁড়িয়ে থাকবে, এই জন্য একটা চেয়ার তোমার জন্য আর একটা চেয়ার আমার রাসূলুল্লাহর জন্য রেখেছি।
আমাদের নবীর চেয়ারখানা একটু উঁচু জায়গাতে ছিল কেন? আল্লাহ বুঝাতে চায়, জিবরাইল তুমি আমার নবী মুস্তাফার মতো নয়। জোরে বলে, তুমি নবীর মতো হতে পারো না, আমার নবী অসাধারণ। আল্লাহর পরে পরে আমাদের নবীর শান সবচাইতে বড়। জোরে বলে বলুন। ওইখানে আলোচনা হলো, তো নবী বললেন, ঠিক আছে জিবরাইল, এটাই কি শেষ স্টপ না আরো যেতে হবে? তো জিবরিল বললেন, হুজুর আরো আগে যেতে হবে। নবী বললেন চলো। জিবরিল বললেন, হুজুর আমি যদি চুল পরিমাণ উপরে যাই আমার ডানা জ্বলে ছাই হয়ে যাবে।
সিদরা গিয়ে জিবরিল বলে, আমি আগে যাব না, গেলে পড়ে ইয়া রাসূলুল্লাহ কি হবে শুনেন না।
সুবহানাল্লাহ।
সিদরা গিয়ে জিবরিল বলে, আমি আর আগে যাব না, গেলে পরে ইয়া রাসূলুল্লাহ কি হবে শুনেন না। আমার সমস্ত নূরের ডানা জ্বলিয়া যাবে, কি কিছুই রবে না, দেখে নাও মদিনা আকা, দেখে নাও মদিনা, কি ভুল করেছি নবী মাফ করে দাও না।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দার ইসলাম, গোসপাক্কা ধামান।
কি ভুল করেছি নবী মাফ করে দাও না। আর এ দুনিয়ার ধন দৌলত আমরা কিছু চাই না, আমরা শুধু চাই নবী তোমার গায়ের পাসিনা।
সুবহানাল্লাহ,
জোরে বলুন, নারে তাকবীর, নারে রিসালাত।
সুবহানাল্লাহ, আকবার, ইয়া রাসূলুল্লাহ।
আমরা নবীকে ভালোবাসি না? হাত উঠিয়ে বলুন তো নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
এই এই সভাতে একটা লোক আল্লাহর ঘর মসজিদের জন্য নবীর মুহাব্বতে শুধু একজন মার্দে মুজাহিদের কাছে পাঁচ হাজার টাকা চাইবো, পারবেন একটা কেউ নিতে? একজন মার্দে মুজাহিদ দেখান পাঁচ হাজার টাকা, শুধু নামটা লেখান, ওর জন্য খাস করে দোয়া করে দেব। হবে বাবা? একজন লোক দেখান, পাঁচ হাজার টাকা বেশি চাই নাই। আপনাদের এই গ্রামের নাম কবিরপুর গ্রামে একজন কোন ভাই, একজন কোন বাবা পারবে পাঁচ হাজারটি টাকা দিতে? কোথায়? ওই পেছনে কি নাম? আলহাজ হামিদুর হামিদুর রহমান হাজী সাহেব না? নারে তাকবীর, নারে রিসালাত, দান করনে ওয়ালা।
ইয়া রাসূলুল্লাহ,
আপনার ছেলেগুলো, আপনার ছেলেগুলো হাজী সাহেব নাকি? না না না। আচ্ছা, উনার ছেলেগুলো টোটাল চোদ্দ হাজার পাঁচশো পঁচাত্তর, চোদ্দ হাজার পাঁচশো পঁচাত্তর টাকা দান করেছে। নারে তাকবীর,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
নারে রিসালাত, মসলা কে আলা হযরত গৌস কা দামন
দান করনে ওয়ালা।
জিন্দাবাদ,
সুবহানাল্লাহ, চোদ্দ হাজার পাঁচশো পঁচাত্তর টাকার
দাতা।
দাওয়াত,
কি ভুল করেছি নবী মাফ করে দাও না। জোরে বলুন।
সুবহানাল্লাহ,
আর রওজা পাকে দাঁড়িয়ে আমি দিব সালামের নজরানা, আমার সালাম কবুল করো ওহে শাহ মদিনা।
সুবহানাল্লাহ,
দেখা যায় বাবুজি মোহাব্বতে আল্লাহর ঘর মসজিদের জন্য এক হাজার দান করেছে। নারে তাকবীর, নারে রিসালাত, দান করনে ওয়ালা, এক হাজার টাকার দাতা।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ,
কে রওজা পাকে দাঁড়িয়ে আমি দিব সালামের নজরানা, আমার সালাম কবুল করো ওহে শাহ মদিনা।
সুবহানাল্লাহ,
শামসু কেরানি পাঁচশো টাকা নারী তাকবীর। বাবার মার জন্য পাঁচ হাজার একশো। ও সভাপতি সাহেব হয়ে গেছে না? নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার,
পাঁচ হাজার একশো টাকা দান করেছে, আল্লাহ যেন এই দানকে কবুল করে নেয়, পড়ুন আমিন।
আমিন।
আরো জোরে বলেন আমিন। সুবহানাল্লাহ। দুইজন হলো মুসলমান। আর লুৎফুর মিয়া এক হাজার দান করেছে, নারে তাকবীর, নারে রিসালাত, আল্লাহ যেন কবুল করে নেয়। সুগানগুড়ি মুজাম্মিল পাঁচশো টাকা, নারে তাকবীর, নারে রিসালাত, সুবহানাল্লাহ। ও ভাই, আর তিনজন পাঁচ হাজার পাঁচ হাজার করে পারবে? আপনাদের জন্য একটু মোহাব্বতে দোয়া করব বাবা। আর মাত্র তিনটা কলম হয়ে গেলেই আপনাদের জন্য একটু দোয়া করব। আজকে যদি না থাকে পরে দিয়ে দিবেন, কমপক্ষে নাম নামটা লিখান। সুবহানাল্লাহ, জান্নাতের আপনার রেজিস্ট্রির মধ্যে আপনার নামটা লেখা হবে। হবে ভাই, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেছেন, বান্দা কি নাম ভাই? মানিরুল মিয়া এক হাজার দিয়েছে, নারে তাকবীর, নারে রিসালাত, সুবহানাল্লাহ। আর তিনজন ভাই পারবেন পাঁচ হাজার পাঁচ হাজার করে দিতে আল্লাহর ঘর মসজিদের জন্য। সুবহানাল্লাহ। দুনিয়াতে হাজার হাজার টাকা ইনকাম করছেন, রোজগার করছেন, তবে এই সব ফানি হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে, দান আপনার শেষ হবে না। জোরে বলুন, দান নষ্ট হবে না।
সুবহানাল্লাহ।
আর এই কবিরপুর গ্রামের মা বোনেরা এক হাজার এক হাজার করে তিরিশ জন মা যদি পারেন একটু দিয়ে যান মা, কারণ কোরআন শরীফ তিরিশ পারা, এই জন্য তিরিশ জন মায়ের কাছে কোরআনের হাদিয়া শুরু। পারবেন না মা? এক পাড়ার এক পাড়া সওয়াব নিজের মা বাপের জন্য নিতে এক হাজার এক হাজার করে আল্লাহর ঘর মসজিদের জন্য দিয়ে যান, আপনার বাড়িতে রুজি রোজগারে বরকত দিবে। এই বাবা, আর তিনজন হবে না ভাই? আর তিনটা লোক পাঁচ হাজার করে হবে। সুবহানাল্লাহ। এই কবিরপুর গ্রামে পাঁচ পাঞ্জাতনের মোহাব্বতে, পাঁচ পাঞ্জাতনের মোহাব্বতে মাত্র পাঁচটা লোক দেখান পাঁচ হাজার পাঁচ হাজার করে। সুবহানাল্লাহ। দুইজন হয়েছে, আর মাত্র তিনটা ভাই পারবেন না ভাই? হবে না? এই যুবক ভাইরা একটু মনটাকে হালকা করুন। কি যাবে আপনার সঙ্গে? ছেলে যাবে না, মেয়ে যাবে না, আপনার স্ত্রী যাবে না। এই যে সুন্দর সুন্দর বিল্ডিং করেছেন, এই বিল্ডিং সঙ্গে যাবে না। আজকে আছেন, কালকে নাও থাকতে পারে। ও মুসলমান, হবে না ভাই আল্লাহর ঘর মসজিদের জন্য? আর তিনজন ভাই, তিনজন বাবা পাঁচ হাজার পাঁচ হাজার করে আছে, হবে? আর তিনটা লোক দেখা, আমি আমার ওয়াজের দিকে যাব। আছে ভাই? সুবহানাল্লাহ। আর তিনজন মানুষ পাঁচ হাজার পাঁচ হাজার করে হবে না?
কে একদিন মাটির ভিতরে হবে ঘর রে মোহন আমার, কেন বান্ধ দালান ঘর? জোরে বলুন একদিন মাটির ভিতরে হবে ঘর রে মোহন আমার, কেন বান্ধ দালান ঘর?
সুবহানাল্লাহ।
প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জির ছেড়ে, ধরা দাম সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সুত, সবই হবে তোমার পর রে মন আমার, কেন বন্ধ দালান ঘর?
হবে। আর তিনজন ভাই পারবেন না ভাই? পাঁচ হাজার। আচ্ছা পাঁচ হাজার যদি বেশি হয়ে যায় দুইজন ভাই মিলে পারবেন না আড়াই হাজার আড়াই হাজার করে দিতে? সুবহানাল্লাহ, অর্ধেক করে দিলাম ভাই, আড়াই হাজার করে পারবেন না? আজকে যদি না দিতে পারেন নামটা লেখান, পরে দিয়ে দিবেন। আছে ভাই? এক গ্রামে আমি চান্দা করেছিলাম বুঝলেন, পর পর চার বা চারবার জালসা করতে গিয়েছি। কয়বার? কয়বার? শামসুদ্দিন বলিপুকুর, বলিপুকুর থেকে আলহাজ শামসুদ্দিন দশ বস্তা সিমেন্ট দিয়েছে। নারে তাকবীর, নারে রিসালাত, আল্লাহ যেন কবুল করে পড়ুন, আমিন তো এক জায়গাতে চারবার জালসা করতে গিয়েছি।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। আমিন।
প্রথমবার জালসা করতে গেলাম, তো একটা লোক হাত দিয়ে দিয়ে বললে, মৌলানা সাহেব পাঁচ হাজার টাকা আমি দেব। খুব নাড়া দিলাম। দ্বিতীয় বছর আবার গেলাম জালসা করতে, তো বলছে হুজুর দশ হাজার লেখান। কয় হাজার? দশ হাজার। তৃতীয়বার আবার গেলাম, তো বলছে হুজুর পনেরো হাজার টাকা লেখা নেই এবারে, পনেরো হাজার। খুব দিলাম স্লোগান। চতুর্থবারে যখন জালসা করতে গেলাম, তো লোকটা বলছেন হুজুর কুড়ি হাজার টাকা আমি দেবো মসজিদের জন্য। তো কমিটির লোক বলছেন হুজুর ওর দানটা নেবেন না। কেন? তো বলছে ও বেটা শুধু লেখায় কিন্তু দেয় না, ও শুধু লেখায় কিন্তু দেয় না। তোকে ডাক দাও ভাই, কি ব্যাপার লেখা দাও না কেন? তো বলছেন হুজুর আমি কি দেওয়ার জন্য লেখাই? আমার দেখে দেখে কেউ দিবে এই জন্য লেখাই, আমার দেখে দেখে কেউ দিবে এই জন্য লেখাই। তো এইরকম মানুষ আমাদের মধ্যে আছে। তবে বাবাজি ভাই, আপনাদের এই নামটা ভুলে গেলাম, কবিরপুর, কবিরপুর গ্রামের মানুষ এরকম হয়তো না, সুবহানাল্লাহ। তবে আর মাত্র তিনজন ভাই বা ছয় জন ভাই আড়াই হাজার আড়াই হাজার করে আল্লাহর ঘর মসজিদের জন্য একটু চটচট করে নিয়ে আসুন। হবে ভাই?
হবে আড়াই হাজার আড়াই হাজার করে। সুবহানাল্লাহ। একটু যারা আছেন একটু চটচট করে নিয়ে আসুন, আর আমি সময় নষ্ট করব না, আর কিছুক্ষণ বক্তব্য রাখবো, তারপর আবার প্রধান বক্তা চলে আসবে। একদম কলকাতা থেকে ছোটবেলায় যখন ছিলাম ওই সময় আসলাম, হাবিবের গজল শুনেছি ভাই, শুনি নাই? শুনি নাই ভাই? ওই সময় শুনেছি ছোটবেলায়, তো আওয়াজটা এখনো ওই রকমই আছে, বুড়ো হয়ে গেছে কিন্তু আওয়াজ ওই রকমই আছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা আওয়াজটাকে এইভাবেই রাখে, বলুন আমিন। কায়সার আলী দুবাহা আড়াই হাজার টাকা, নারে তাকবীর, নারে রিসালাত, দান করনে ওয়ালা আড়াই হাজার টাকার দাতা।
আল্লাহু আকবার,
মুসলমান বাবাজি ভাই, বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কোথায় পৌঁছেছেন? সিদরাতুল মুনতাহা, জিবরিল আলাইহিস সালামের ঘর, জিবরিলের বাড়ি। ও মুসলমান বাবাজি ভাই, আল্লাহর নবী দো জাহানের বাদশা বাবলু আলী কবিরপুর থেকে পাঁচ হাজার দিয়েছে, নারে তাকবীর, নারে রিসালাত, সুবহানাল্লাহ। চট্টগ্রাম করে আসুন ভাই। সৈজুর মিয়া, সৈদুর মিয়া, আচ্ছা দুই হাজার এখানে নাই সৈদুর মিয়া, টোটাল দুই হাজার টাকা দান করেছে, নারে তাকবীর। মাসুদ আলী কবিরপুর থেকে দুই হাজার টাকা, নারে তাকবীর, নারে রিসালাত, দান করনে ওয়ালা দুই হাজার টাকার দাতা, সুবহানাল্লাহ। ও ভাই, যদি দুই হাজার না পারেন, আড়াই হাজার না পারেন, এক হাজার এক হাজার করে, এক হাজার এক হাজার করে আল্লাহর ঘর মসজিদের জন্য দিয়ে যান বাবা, আপনার নষ্ট হবে না। আল্লাহ পাক বলছেন, বান্দা তুমি পাঁচ কেজি দান করবে, আমি আল্লাহ দশ কেজি দেব, দশ কেজি দান করবে, আমি আল্লাহ কুড়ি কেজি দেব, কুড়ি কেজি যদি দান করো আমি আল্লাহ চল্লিশ কেজি দেব। ও মুসলমান, আল্লাহর ঘরে দান করলে আপনার কমে যায়। সুবহানাল্লাহ। ভাই বেনামি এক হাজার টাকা দিয়েছে, নারে তাকবীর, নারে রিসালাত। এ ভাই, এ মা, এই দিক থেকে চেয়েছিলাম কুড়ি জন, আপনার তিরিশ জন মায়ের কাছে এক হাজার এক হাজার করে কেউ দিল না? সুবহানাল্লাহ। আচ্ছা, এই মা বোনদেরকে বলবো যারা পেছনে দাঁড়িয়ে আছে ওই দিক থেকে রাস্তা আছে আর সামনে অনেকটা জায়গা খালি আছে, এই সামনের দিকে চলে আসুন, সামনের দিকে অনেকটা জায়গা খালি পড়ে আছে, ওইখানে ভিড় না করে সামনের দিকে চলে আসুন। কি নাম ভাই? মনসুর আলী কবিরপুর থেকে পনেরোশো টাকা দিয়েছে, নারে তাকবীর, নারে রিসালাত, দান করনে ওয়ালা পনেরোশো টাকার দাতা, সুবহানাল্লাহ। আর কেউ পারবেন না ভাই, এক হাজার থাকলে এক হাজার দিয়ে যান, পাঁচশো পারলে পাঁচশো দিয়ে যান, যত পারবেন যত দান করবেন ওই নামায় আপনার নামায় আমার আপনার নাম নেকিগুলো আপনার নামায় আমলে লেখা হবে, সুবহানাল্লাহ। আমি আগে নিয়ে বাড়ছি ভাই, পাঁচশো পারলে পাঁচশো টাকা দিয়ে যান।
কি নাম ভাই? শুকুর মিয়া পাঁচশো টাকা। এনার নাম কি? ওবায়দুর রহমান এক হাজার দিয়েছে। সুবহানাল্লাহ, আল্লাহ যেন এই দানকে কবুল করে নেয়। আর কেউ পারবে না ভাই, একটু চটচট করে আসুন। এই কবিরপুরের মানুষ দান না করবেন তো কোথায় যাবেন বাবা? আমি আপনাদের মাঝে বলছিলাম আল্লাহ নবী দো জাহানের বাদশা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সিদরাতুল মুনতাহায় পৌঁছেছে। নবী বললেন, জিবরাইল, এটাই কি শেষ স্টপ না আরো যেতে হবে? মাইনুদ্দিন আহমেদ পাঁচশো টাকা। নারে তাকবীর, নারে রিসালাত, তো জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূল, মকবুল আলী দেড় হাজার টাকা দিয়েছে।
ইয়া রাসূলুল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, সুবহানাল্লাহ। একটু ভাই চটচট করে আসুন যারা দিবেন। আর বক্তব্য চলাকালীন আমি আপনাদের মাঝে চাইবো না, পাঁচটা মিনিট দশটা মিনিট আপনাদের কাছ থেকে সময় নিলাম। যারা দিবেন মসজিদের জন্য, এই মা বোনদের দিকে যান, পাঁচশো এক হাজার যে যা পারবে মা একটু দিয়ে যান মা। এখন তো আপনারা এক হাজার এক হাজার করে পাচ্ছেন, কি ভাই কয় হাজার পাচ্ছে? বেনামি বেনামি পাঁচশো টাকা। নারে তাকবীর, নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
কে মা বোন দাদি নানি সব আজ ডিজিটাল হবে না কেন তারা দেখেছে যে সিরিয়াল।
দেখে না ভাই?
ঠিক
সিরিয়াল দেখে
খুব ডাকে।
মা বোন দাদি নানি সব আজ ডিজিটাল হবে না কেন তারা দেখেছে যে সিরিয়াল। কালো মেয়ে সাদা হয় মেখে নানা কেমিক্যাল, ষাট বছরের বুড়ি সাদা চুল করে লাল। মনে হয় এরা সব রবুর ভক্ত, বুঝেও বুঝে না তারা ভালো মন্দ। সমাজ সমাজ চারিদিকে হয়ে গেছে।
আফাজউদ্দিন খায়দায় জায়েজউদ্দিন দুইশো টাকা দিয়েছে, আল্লাহ যেন কবুল করে পড়ুন আমিন। নাম হচ্ছে বাবুজির আফাজউদ্দিন। জৈনুদ্দিন সুবহানাল্লাহ পাঁচশো টাকা দিয়েছে বাবুজি আমার, আল্লাহ যেন কবুল করে নেয়। যারা দেবেন একটু নিয়ে আসুন। এই ঈদের নামাজ পড়তে যাচ্ছে যুবক ছেলে, ছেঁড়া প্যান্ট পরে, কে প্যান্ট পরে? ছেঁড়া প্যান্ট। তো জিজ্ঞাসা করলাম, ভাই এই একশো আপনার পাঁচশো, এদিকে হাজার, আল্লাহ যেন কবুল করে নেয়, পড়ুন আমিন। নুরুল মিয়া সিংরাইন লাগিয়েছে এক বস্তা সিমেন্ট, লিখেন। নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
যুবক ভাই গেছে যাচ্ছে ঈদগাহ নামাজ পড়তে, ও ভাই ঈদে নতুন পোশাক নাও নাই? তো বলছে বলেছে এটাই তো নতুন পোশাক, তো ছেঁড়া কেন ভাই? এখানে ছেঁড়া ওখানে ছেঁড়া। নসিমউদ্দিন আড়াই হাজার। নারে তাকবীর।
আল্লাহু আকবার।
ফরিদ একজন মহিলা এক হাজার দিয়েছে। মামুন ডাক্তার কবিরপুর থেকে পাঁচ হাজার।